বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে আমি বানাবো গুরজালি মাছের ঝাল। এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার একটি কড়াইতে দিয়ে দিলাম চার চামচ সরিষার তেল। রান্নাটা আমি এখানে পুরোপুরি সরিষার তেলেই বানাবো। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। এবার মাছগুলো একে একে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। এটি সামুদ্রিক মাছ, এর স্বাদটা অনেক ভালো, তাই এইভাবে সর্ষে বাটা দিয়ে একবার ঝাল বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু মাছ। মাছগুলো উল্টে দিলাম, দিয়ে উল্টো পিঠটাও ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়ে এবার এগুলো একটি পাত্রে উঠিয়ে নেব। আর মাছগুলো ভাজার পর যে তেলটা থাকবে আমি সেই তেলেই এখানে রান্নাটা করব, আর আমি কোনো এখানে এক্সট্রা তেল ব্যবহার করব না। মাছগুলো দুপিটি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছটা ভেজে নিয়েছি। আর মাছ ভাজার পরে দেখুন তেলটা সেমই আছে, পরিমাণ মতো তেল রয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে আমি পেঁয়াজটা আলাদা করে ভাজবো না, একেবারে টমেটো আর পেঁয়াজ একেবারে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয় তার জন্য এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি টমেটো মেল্ট হয়ে যাবে। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। লবণ দেওয়ার পরে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা আমি ব্যবহার করেছি। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা এখানে আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ টমেটো একসাথে কষিয়ে নিলে এতে গ্রেভিটা সুন্দর হবে। পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা এগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে নেবেন, আর এখানে টক দই, ঠান্ডা টক দই ব্যবহার করবেন না।
নর্মাল টক দই দিতে হবে, নইলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই সময় গ্যাসের আঁচটা সিম করে রাখবেন। দেখুন গ্রেভিটা কত সুন্দর লাগছে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সাদা সরিষা বাটা। সাদা সরিষা বাটাটা আমি একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। এবার ওপর থেকে সেই জলটা আমি এখানে ব্যবহার করেছি। এবার কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এইভাবে গ্যাসের আঁচটা বাড়িয়ে কমিয়ে যদি মশলাটা কষিয়ে নেওয়া হয় তাহলে তরকারির স্বাদ অনবদ্য হবেই। দেখুন কি সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, ওপর থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। এখানে খুব বেশি জলের ব্যবহার হবে না। এখানে আমি ছোটো বাটির এক বাটি জল দিয়েছি। এবার ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। ভালো করে মশলাটা জলের সাথে নাড়াচাড়া করে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা সিম করে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। গুরজালি মাছ গুরজালি মাছের ঝাল আমার রেডি পরিবেশনের জন্য। রান্নাটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আশা করি ভীষণই ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওপর থেকে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবার নামিয়ে নিলাম। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।